লাল টসটসে রসে ভরা, মুখে দিলে মিলিয়ে যাবে তাল দিয়ে তৈরি তালমোহনের রেসিপি কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने प्लम फ्रूट्स का एक रेसिपी लेकर आई हूँ। ये फ्रूट्स खाने में मीठा है और मैं भी इससे स्वीट्स ही बनाऊँगी। तो बिना देर के रेसिपी शुरू करते हैं। তালটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপরে তালের উপরে স্কিনটা আমি উঠিয়ে নেব। স্কিন इसको हम निकाल लेंगे। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে তালের স্কিনটাকে আমি উঠিয়ে নেব। তারপরে তালের আটিগুলোকে আলাদা করে নেব। তালটা থেকে তিনটে আটি বেরিয়েছে। এবার এগুলোকে আমি অল্প জল দিয়ে একটু চটকে নেব। অল্প জল দিয়ে চটকে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে আমি এটার আর কি পাল্পটাকে বার করে নেব। এই ধরনের গ্রেটার আমাদের সবার বাড়িতেই থাকে, তো সেজন্য আমি এই গ্রেটারটার সাহায্যেই তার এই পাল্পটাকে বার করে নিচ্ছি। বা ছোট যে গ্রেটার থাকে সেই গ্রেটার দিয়েও কিন্তু হবে, ঝুড়ি দিয়েও কিন্তু তারের পাল্পটা ভালোভাবে বার করা যায়, কিন্তু আমার কাছে বেতের ঝুড়ি নেই, তাই আমি গ্রেটারের সাহায্যে তারের পাল্পটাকে বার করে নিচ্ছি। অনেকটাই বেরিয়ে গেছে, আটিটা সাদা হয়ে এসছে। তো এইভাবে সবগুলোকে বার করে নেব। তারপর কিন্তু এটাকে ছেঁকেও নিতে হবে, না ছাঁকলে কিন্তু এর মধ্যে সুতো সুতো চলে আসে। এবার একটা কাপড়ের সাহায্যে এটাকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর তালের পাল্পটাকে আমি 4-5 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ওখান থেকে আমি এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। তালের পাল্পটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এই তালের পাল্পটার মধ্যে আমি হাফ বাটি ময়দা দিয়ে দিলাম, হাফ বোল ময়দা, हाफ बोल बेसन और 2 टेबलस्पून मैंने सूजी ऐड किया है। ময়দা দেওয়ার পর এখানে আমি ওই বাটি মেপে হাফ বাটি বেসন দিলাম আর 2 টেবিল স্পুন এখানে আমি সুজি অ্যাড করে দিচ্ছি। আর একটু সামান্য নুন দিয়ে দেব। थोड़ा सा मैंने नमक ऐड किया है। এবার সব কটা উপকরণকে ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু জলের ব্যবহার করব না আমি। আর যদি আমাদের ব্যাটারটা একটু ঠিক লাগে তাহলে কিন্তু তালের পাল্প দিতে পারি।
যেহেতু এটা তাল থেকে তৈরি, ওই জন্য তালের পাল্পটা পরিমাণটা বেশি রাখতে হবে। আর বেসন আছে বলে এটা কিন্তু ভালো করে ফেটিয়েও নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খুবই নরম হবে। তো আমার মনে হচ্ছে এটা একটু টাইট টাইট লাগছে, তো আমি এখানে আরও 2 টেবিল চামচ তালের পাল্প অ্যাড করে দেব। 2 टेबल चामच मैंने और भी पल्प ऐड किया है। আবারও ভালো করে মিশিয়ে নেব। যেহেতু বেসন দিয়েছি ওই জন্য একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এভাবে ভালো করে ফেটিয়ে নিলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর হবে আর রসও কিন্তু ভালোভাবে ভেতরে ঢুকবে। তো এবার ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার 1 ঘন্টা পর ফিরে এলাম। ফিরে আসার পর এটাকে আমি আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। তো আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে কিন্তু খুব সামান্য পরিমাণে বেকিং সোডা ইউজ করতে পারেন। ভালো করে আবারও একটু ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এইভাবে বড়াগুলোকে আমি ছোট ছোট আকারে ছেড়ে দেবো। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, ছোট বড়। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। তেলটা প্রথমে ভালো গরম হয়েছিল, তারপরে এটাকে আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। गैस का फ्लेम मीडियम करके सारे बड़ा को हम तल लेंगे। तो पहले हम हल्का फ्राई करेंगे, फिर इसको हम दोबारा से फ्राई करेंगे। তো প্রথমে আমি হালকাভাবে ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিচ্ছি সব কটাকে। তারপরে আবারও একবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আবারও ভেজে নিচ্ছি। আমি দুইবারে ভেজেছিলাম বড়াগুলোকে। তো এইভাবে উল্টে পাল্টে সবগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এতে বাইরে থেকে যেমন ক্রিস্পি হবে আর ভেতরটাও কিন্তু তেমন রসালো হবে। আপনারা চাইলে একবারও ভেজে নিতে পারেন। তো দেখুন বড়াগুলোর কালার কি সুন্দর এসছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। তেল ঝরিয়ে সব বড়াগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। সব বড়াগুলোকে আমি উঠিয়ে নেওয়ার পর একটা পাত্রে রেখে নিলাম। তারপরে অন্য একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। সেখানে আমি ওই বাটি মেপে 1.5 বাটি জল দিয়ে দিলাম আর 1 বাটি চিনি দিলাম আর দুটো এখানে এলাচ দিয়ে দিলাম।
सेम बोल से मैंने 1.5 कटोरी पानी और 1 कटोरी चीनी डाल के एक शुगर सिरप बनाया है। तो ये थोड़ा स्टिकी होगा तभी हो जाएगा। তো এটা একটু চিটচিটে হলেই কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু শিরাটা অনেকটাই মনে হচ্ছে এটা কিন্তু সব শিরাটাই টেনে নেবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। আবার 10 মিনিট পর ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। রস কিন্তু অনেকটাই কম হয়ে গেছে, কিন্তু এখনও পুরোপুরি রসটা টানেনি। আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন পুরো রসটাই কিন্তু তালের বড়াগুলো টেনে নিয়েছে। এবার এটাকে আমি সার্ভ করে নেব। এখানে আমি সার্ভ করে নিয়েছি। আর দেখুন রসে একদম টইটুম্বর রয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি।
নরম এবং রসে ভরপুর বলে খুব সহজেই কিন্তু চামচ দিয়ে কেটে গেল। আর ভেতরেও দেখুন একদম রসে ভরপুর রয়েছে। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর লোভনীয় তো বটেই। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।